মুখ্যমন্ত্রীর পাশে তারাই থাকবে, আইদার দু নম্বরই করে চাকরি পেয়েছে, আর না হলে সে কটা হচ্ছে একেবারে বোকা। মুখ্যমন্ত্রীর সঙ্গে তারাই থাকবে, আইদার দু নম্বরই করে চাকরি পেয়েছে, অথবা যারা নিজেদেরকে বোকা বানাতে চায়, নিজেদেরকে প্রতারিত করতে চায়, তাদের ঠিক করতে নেবে তারা কোন কোটা ক্যাটাগরিতে পড়বে। আইদার তারা দু নম্বরই, না হলে নিজেকে প্রতারিত করে। ওকে বিশ্বাস করে টপ এই যত দুর্নীতির মূলে হচ্ছে মমতা ব্যানার্জি। দুর্নীতি করেছে মমতা ব্যানার্জি, দুর্নীতি করিয়েছে মমতা ব্যানার্জি, আর ওর হাত যে ধরেছে তার পরিণতি ভয়ঙ্কর হয়েছে। সে ইনসানই হোক আর সে অঙ্কিতার বাবা পরেশচন্দ্র অধিকারীর হোক, ওর হাত যে ধরেছে সেই পচে গেছে। ও পচা আলুর বস্তা, ও বস্তায় যে আলু ঢুকবে সে আলু পচবে। সকলকে পচিয়েছে ও।
কিন্তু যেভাবে যে শিক্ষকদের শৌচালয় থেকে শুরু করে বাস স্ট্যান্ড, মেট্রো স্টেশন থেকে শুরু করে যেভাবে আটক করা হলো, যেভাবে অপরাধীদের আটক করা হয়, হকের চাকরি চাওয়াটা কি অপরাধ?
দেখুন, হকের চাকরি এই রাজ্যে চাওয়াটা হচ্ছে অপরাধ। এখানে চাকরি পাওয়া যাবে শুধুমাত্র অর্থের বিনিময়ে। মমতা ব্যানার্জির কাছে তারাই ভালো যারা হচ্ছে টাকা দিয়ে চাকরি পাবে, আর বাদ বাকি কারোর চাকরি মমতা ব্যানার্জি রাখতেই দেবে না। কারণ ও চেষ্টাই করবে যাতে তাদের চাকরি চলে যায়, গিয়ে আবার ওই চাকরিটা আবার বিক্রি করতে পারে, আবার দু নম্বরই করার ধান্দা। এক্স্যাক্টলি এসএসসি তে তাই হয়েছে। আগে ইন্টারভিউ নাম্বার ছিল 10, এখন করা হয়েছে ইন্টারভিউ প্লাস লেকচার ডেমো 20 হয়ে গেল। আগে টিচিং এক্সপিরিয়েন্সের কোনো নাম্বার ছিল না, টিচারই টিচার হবে, নতুন কাউকে টিচারই ওই পদে বসানোরই দরকার নেই। বলছে কন্ট্রাকচুয়াল টিচারও তারা 10-এ 10 পাবে। ও দেখবেন বাজারে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে। আগে ওএমআর 0 পাওয়া 53 করেছে, এখন বাজারে প্রশ্ন বিক্রি করে টাকা তুলবে, প্রশ্ন বিক্রি করে টাকা তুলবে। ইন্টারভিউয়ের মার্কসের যেমন মার্কসে 20-তে 20 দেবে, দিয়ে টাকা তুলবে, এই করে টাকা তুলবে। বাজারে টাকা তোলার ধান্দাবাজি।
26,000 এসএসসি শিক্ষকদের দেখলাম, এরপরে প্রাথমিকে 32,000, তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে?
দেখুন, পশ্চিমবঙ্গে বর্তমানে মমতা ব্যানার্জির আমলে যাদের চাকরি হয়েছে সকলের ভবিষ্যৎই খুব অন্ধকার বেশিরভাগ, এবং সেটা মমতা ব্যানার্জির জন্য, ওর চুরির জন্য। একটা মহিলা যে গোটা রাজ্যের এই পরিস্থিতির জন্য দায়ী, একেবারে চিটফান্ড চুরি থেকে শুরু করেছে, চিটফান্ড, তারপরে এই চাকরি চুরি, বালি চুরি, গরু চুরি, কি চুরি নেই, চাল চুরি, সব চুরি রয়েছে। সমস্ত রকম চুরি করে এখন সকলের ভবিষ্যৎ জলাঞ্জলি দিয়েছে, আর তারা এই দুর্বিষহ পরিস্থিতির মধ্যে পড়েছে। বর্ডারটা তারা বুঝলাম ওই বিএসএফ এর, আর গোটা রাজ্যটা কার?
গরু হাঁটিয়ে নিয়ে যাচ্ছে কোথা দিয়ে? কয়লার ক্ষেত্রেও তাই, কয়লা উঠছে কোথা থেকে? সেই অঞ্চলের এমএলএ কে, সেই ক্লাবের সেক্রেটারি কে, যে যে অঞ্চলের এই ক্লাব থেকে শুরু করে এমএলএ, এমপি সব তৃণমূল। চুরি হচ্ছে। এই রাজ্যে চুরি হচ্ছে আর মমতা ব্যানার্জি জানেন না, ওর অনুপ্রেরণা ছাড়া হচ্ছে, একে বিশ্বাস করে? আরে এই রাজ্যে গাছের পাতা পড়তে গেলে ওনার অনুপ্রেরণা লাগে, আর সেই রাজ্যে চুরি হয়ে যাচ্ছে উনি জানলেন না। এই যে এসএসসির চুরি কে করেছিল? মমতা ব্যানার্জি করেছিল। এই যে প্রেস ক্লাবের সামনে ছেলেমেয়েরা আন্দোলন করতে বসেছিল, কিসের জন্য? অঙ্কিতার নাম লিস্টে ওঠার বিরুদ্ধে। মমতা ব্যানার্জি এলো, শুনে গেল অঙ্কিতার নাম লিস্টে উঠে গেছে, সেই জন্য আন্দোলন করছে। তার বাবাকে এমএলএ এমপির টিকিট দিয়েছিল, তখন বললো মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, আমার তো ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়ে গেছে, আর তো কিছু করার নেই, আমি দেখছি দেখছি বলে ফিরে গেল নবান্নে। ইনসানরা আন্দোলন করছিল, ইনসানদেরকে হাত ধরে তাদেরকেও 2 নম্বরই করে চাকরি দিয়ে দিল র্যাঙ্ক জাম্প। আপনি ফিরে গিয়ে অঙ্কিতার চাকরিটা বাতিল করলেন না কেন? উল্টে দেখে আরে বাবা এ তো দারুণ, অঙ্কিতার বাবা তো অঙ্কিতাকে 1 নম্বরে তুলে দিয়েছে, তো ভালো তোলাতুলি করতে পারবে, চলো একেই শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানাও। পরবর্তী হেরে যাওয়ার পরে ওকে আবার এমএলএ বানিয়ে শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী বানিয়েছিল। কে বানিয়েছিল? মমতা ব্যানার্জি। চুরি কে করেছিল? মমতা ব্যানার্জি। দেখবেন এই যে হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় হলো, রায়ের পরে মমতা ব্যানার্জির প্রতি কোনো নির্দেশ ছিল রায়ে? রায়ে মমতা ব্যানার্জির প্রতি কোনো নির্দেশ ছিল? ছিল না তো। উনি সাংবাদিক সম্মেলন করতে বসে পড়লেন। কেন? কারণ ওনাকে বার্তা দিতে হবে অযোগ্যদের। অযোগ্যরা চাকরি কিনেছে, পয়সা পেয়েছে কে? মমতা ব্যানার্জি। অযোগ্যদের বার্তা দিতে হবে, ওদের আলাদা দপ্তরে ঢুকিয়ে দেব, চিন্তা নেই, কারোর চাকরি যাবে না। বলছে কিসের জন্য? যোগ্যদের দেখে নেবো, তারপরে অযোগ্যদেরও দেখে নেবো। অ্যাকচুয়ালি দাগিদের দেখে নেবো, অদাগিদের দেখে নেবো, তারপরে দাগিদেরও দেখে নেবো। টেন্টেড শব্দের অর্থ কলঙ্কিত, দাগি। ওদের পয়সা ফেরত লাগবে। আমরা সমস্ত ডকুমেন্ট আমার কাছে আছে, ভাববেন না যে ডকুমেন্ট নেই। তখন দেখতে চান, সব ডকুমেন্ট রেখে দিয়েছে। একটা ক্যান্ডিডেটও যদি ঢুকে কি পরিণতি করবো দেখ।
যে সরকারের জন্য দুর্নীতিতে চাকরি গেল সেই সরকারই তো আবার পরীক্ষা নেবে, তাহলে সেই পরীক্ষাটা কতটা দুর্নীতি মুক্ত হতে চলেছে?
এই চোরেরা থাকলে কি করে হবে? আর চোরদের বেঁচেছে জনগণ, জনগণকে দায়িত্ব নিতে হবে। আমি ওই জন্য বলেছি এরকম সাইজের বাঁশ কেটে রেখে দেবেন, টাকা চাইতে এলেই প্রয়োগ করবেন।
এই নতুন করে যে পরীক্ষা নেওয়া, সেটা কি আবার নতুন করে দুর্নীতি করারই একটা পরিকল্পনা?
দেখে তো তাই মনে হচ্ছে। আগে ইন্টারভিউ ছিল 10 মার্কস, এখন কত? 10 + 10 20। আগে একাডেমিক পারফরমেন্স 35, এখন কত? 10। টিচিং এক্সপিরিয়েন্স কন্ট্রাকচুয়ালরাও পাবে, বিক্রি হবে বাজারে এক্সপিরিয়েন্স। দুদিন পর থেকে দেখবেন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হচ্ছে। আমাকে আজকেই বললো ছেলে মেয়েরা যে কন্ট্রাকচুয়ালটা কিসের জন্য রেখেছে। আমি একটা স্মরণ সভায় গেছিলাম, বলছি বাজারে রটে গেছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে। ভাবুন, গতকাল নোটিফিকেশনে আজকে বাজারে রটে গেছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বিক্রি হবে। ছেলে মেয়েরা বলছে, যারা এসএলএসটি নিয়ে আন্দোলন করতো, যে সমস্ত ছেলেমেয়েরা নতুন নিউ এসএলএসটি চাইছিল, ওর নেতা ছিল ইমরান, ইমরান তার এই চাকরির আন্দোলন করতে করতে চাপে হৃদযন্ত্র বিকল হয়েছে, মারা গেছে ইমরান হোসেন। কোনোদিন আমি ছেলেটাকে দেখিনি নিজের নিয়ে কোনোদিন ভেবে কি করে যাতে এই পশ্চিমবঙ্গে চাকরির পরীক্ষা দুর্নীতিমুক্ত হয়।
চাকরিহারাদের মিছিলে যেভাবে পুলিশের সক্রিয়তা দেখা গেল, কি বলবেন?
দেখুন, পুলিশ সক্রিয় হয় সেই সমস্ত গণতান্ত্রিক আন্দোলনের উপরে যেখানে সক্রিয় হওয়ার প্রয়োজন নেই, আর যেখানে সক্রিয় হওয়ার প্রয়োজন সেখানে পুলিশ নিষ্ক্রিয় থাকে। যখন বলে পুলিশের গাড়িতে বোম মারো, যখন পুলিশের মাকে বউকে নিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে, তখন পুলিশ একেবারে চুপচাপ সহ্য করে নিচ্ছে। আর যেখানে যে গণতান্ত্রিক আন্দোলনে, দেখুন আপনি আন্দোলনের সঙ্গে সরকার যে সবসময় সহমত হবে তা তো নয়, ওনাদের পক্ষের যখন লোকজন রাস্তা দিয়ে হাঁটছে, সব পুলিশ গার্ড করে নিয়ে গিয়ে তাদেরকে হাঁটিয়ে নিয়ে চলে আসছে, মনে হচ্ছে একদম মর্নিং ওয়াকে বেরিয়েছে। বুদ্ধিজীবী হাঁটছেন, মাননীয়া হাঁটছেন, মাননীয়ার তোষামোদকারীরা হাঁটছেন, পুলিশ একেবারে গার্ড করে নিয়ে যাচ্ছে। আর ছেলেমেয়েরা তারা তাদের কথা বলবে, আপনার অপছন্দ নয়, অপছন্দ হতেই পারে, পছন্দ নাই হতে পারে, ট্রেন থেকে বাস থেকে তাদেরকে নিয়ে আসছে। কেন? তার কারণ গণতান্ত্রিক আন্দোলন করতে দেবো না। আর এর মাধ্যম দিয়ে বার্তা দিচ্ছে যে কেউ চাকরি চুরি নিয়ে মুখ খুলবে না। কিন্তু এই করে কি আর মুখ খোলা বন্ধ করা যাবে না? উনি ভুল করছেন। যত বেশি নিম্নমুখী চাপ দেন না, তত বেশি ঊর্ধ্বমুখী চাপ খেতে হবে। এটাই গণতন্ত্রের নিয়ম।